মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
লোকসভা ভোটের পর প্রদেশ congress সভাপতির পদ নিয়ে জল্পনা চলছে। এর মধ্যেই কলকাতায় congress নেতৃত্বদের নিয়ে বৈঠকে অধীর চৌধুরী। যদিও প্রদেশ কংগ্রেসের দায়িত্বভার congress সভাপতি Mallikarjun Kharge এর কোর্টে পাঠালেন অধীর।
হিরো বাইকে ঈদুল আজহা লাকি ড্র। এবার হিরোর বাইক কিনলেই নিশ্চিত দুর্দান্ত সব উপহার। দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, আকর্ষণীয় finance scheme. Hero Golden Motors Private Limited, Golden অটোমার্টে, বহরমপুর, পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর ফের প্রকাশ্যে রাজনীতির ময়দানে প্রদেশ congress সভাপতি adhir ranjan chowdhury. শুক্রবার কলকাতা মৌলালী যুব কেন্দ্রে দিনভর রাজ্যের বিভিন্ন প্রান্তের নেতৃত্বকে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে বৈঠক করলেন অধীর চৌধুরী। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি adhir ranjan chowdhury, সর্বভারতীয় congress কমিটির পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, বিপি সিং, শরৎ রাউত, সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, congress নেতা ডক্টর আব্দুস সাত্তার। বৈঠকের মাঝে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অধীর চৌধুরী জানান, এদিনের বৈঠক থেকে দুটি সিদ্ধান্ত হয়েছে। প্রথম সিদ্ধান্তটি হল, রাহুল গান্ধীকে বিরোধী দলনেতার পদ গ্রহণের জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে লিখিতভাবে আবেদন করা হবে। পাশাপাশি দ্বিতীয় সিদ্ধান্তটি হল, লোকসভা ভোট পরবর্তীতে প্রদেশ congress পুনর্গঠনের সমস্ত দায়িত্ব সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের ওপরেই ছেড়ে দেওয়া হবে। এদিনের বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্তের কংগ্রেসের নেতৃত্ব ফের কিভাবে রাজ্যে কংগ্রেসকে মানুষের কাছে গ্রহণযোগ্য করা হবে তা নিয়ে পরামর্শ দিয়েছেন। এদিনের বৈঠক থেকে প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরীর তার প্রদেশ congress সভাপতির পদ থেকে পদত্যাগ করার যে খবর সম্প্রসারিত হয়েছিল তা ঠিক নয় বলে জানিয়ে দিয়েছে প্রদেশ নেতৃত্ব।